বিয়ে বাড়িতে গেলে লোকজন এগুলো কেন করে জানি না, বাট করে। বউ সেজে গুজে বসে আছে, বউয়ের সমস্ত বন্ধু বান্ধব সবাই মিলে বর কখন আসবে বর কখন আসবে বলে একবার কান ঝালাপালা করে দেয়। তারপর বর যখন আসে বরকে ঢুকতে দেওয়া হয় না, তখন বলা হয় না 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 না, আগে টাকা দাও তারপর ঢুকতে দেবো। এ কি, একটু আগে বরের জন্য হাপিত্যেশ করে বসেছিল আর এখন বরকে ঢুকতে দেওয়া হবে না? এই কথাটা বিয়ে বাড়িতে কেন বলে বুঝে পাই না। ভালো করে খেয়ে যাবেন কিন্তু, তো খাওয়ার জন্যই তো লোকে যায় বিয়ে বাড়িতে। যার যার সাথে দেখাবে সবার মুখে ওই একটাই প্রশ্ন, হুম তোমারটা কবে, তোমার বিয়ের নেমন্তন্ন কবে পাবো? আগে যেটা খেতে এসেছিস ওটাকে হজম কর, তারপর আমারটা খাবি। কিরে বিয়ের বয়স তো হলো, এবার বিয়ে টিয়ে কর, আমরা তো বরযাত্রী যাব। অতই যদি শখ তাহলে নিজে বিয়েটা করো। কনের বিদায়ের সময় বাপরে বাপ কি কান্নাকাটি কি কান্নাকাটি, মনে হচ্ছে মাটিতে শুয়ে এবার গড়াগড়ি দেবে। কিন্তু গাড়িতে যেই উঠবে, যেই গাড়ি স্টার্ট দেবে, সাথে সাথে কান্নাটাও বন্ধ। কিছু কিছু লোকজন আছে যারা বিয়ে বাড়িতে শুধু আসে খাওয়ার ঠুসতে আর সেলফি তুলতে জায়গায় জায়গায়, আর নয়তো ফুচকা পাকোড়া এইসব খাচ্ছে। আরে ভাই, ভদ্রতার খাতির আগে বড় বউয়ের সাথে দেখা করায়, তা না, বিয়ে বাড়িতে ঢুকে আগে দেখতে থাকে খাবারের কয় রকমের স্টল দিয়েছে। তারপর অনেকে আছে দাদার বিয়ে বোনের বিয়ে এসব বলে অন্তত পঞ্চাশটা ফটো দেবে, তারপর দেখবে শুধু নিজেরই ছবি, দাদা বা বোনের কোনো অস্তিত্ব নেই। আরে ভাই, বর বউয়েরও একটু ছবিটা দে। কিছু কিছু লোকজন এমনও আছে যে যত টাকার গিফট দিল অত টাকা উসুল করে তারপরেই যাব, খাবার খেতে পারবে না তবু প্লেট ভর্তি করে খাবার নেবে। বিয়ে বাড়ি মানেই চর্চা, বর বউকে কি গিফট দিল, বউয়ের বাড়ি থেকে বরকে কি কি দিল, আরো কি কি আসবাবপত্র দিল, এইসব। নিজের বিয়েতে কি কি আইটেম হয়েছিল, এই বিয়েতে না অতটা ভালো হয়নি, তারপরেও খাবার খাবে ঠুসে ঠুসে, তারপরেও নিন্দা, খাবারে নুন কম ছিল, মাংসটা না তেমন সেদ্ধ হয়নি, দেবে কাচের বাটি সেট গিফট, আর খাওয়ার চাই ফাইভ স্টার হোটেলের মতো। ভাব।